Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা সন্ধ্যেবেলা থেকেই শুরু করছি, আর সন্ধ্যে শুরুটা তো চা দিয়েই হয়। তো চা দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। আর সন্ধ্যেবেলায় চাটা না লাল চা খেতে ভালো লাগে না, সন্ধ্যেবেলায় মনে হয় যেন একটু দুধ দিয়ে বেশ মিষ্টি দিয়ে পুরো পুরো চা খাই। তো শুধু চা তো খাওয়া যাবে না, চায়ের সঙ্গে একটু কিছু চাই, মানে খিদে পেয়ে যায়। সেই কখন দুপুরবেলায় ভাত খেয়েছি, তারপরে আবার রাতেও খেতে অনেক লেট হয়ে যায়। তো আমি একটু মুড়ি নিয়েছি। সন্ধ্যাবেলায় সাধারণত আমি মুড়িটাই খাই, আর মুড়ির সঙ্গে একটু আচারের তেল তো লাগবেই, তাই একটু তেল দিয়ে মেখে নিলাম। মুড়িটা আমি একাই খাবো, সেই জন্য ছোটো একটা বাটিতে নিয়েছি। মুড়ি খাওয়ার জন্য না এই ছোটো বাটিগুলো বেশ আমার কাজে দেয়। আমি পার্সোনালি মুড়ি খেতে একটু বেশি ভালোবাসি, সেই জন্য দেখি যে বাটিটা একটু বড় নিলে না মুড়িটাও বেশি হয়ে যায়, তখন রাতেরবেলায় আর খিদে পায় না। আর মুড়ির সঙ্গে একটু চানাচুর তো মাস্ট, তার সঙ্গে নিয়েছি একটু মতো পেঁয়াজ কুচি। তবে আমার Husband মুড়ি খেতে পছন্দ করে না, সেই জন্য ওর জন্য একটা আলাদা প্লেটে একটু বিস্কুট আর দুটো গাঠিয়া নিলাম, এটা ও খাবে। চাটা আমার হয়ে গেছে, এবার সার্ভ করে নেব দুজন মিলে। তো দুজন মিলে চাটা নেব ঠিকই, কিন্তু আর একটা কাপ কিন্তু লাগবেই, সেটা হচ্ছে ইরাজের। ইরাজকে না দিয়ে আমরা কিছুতেই চা খেতেই পারবো না, ও আমাদেরকে খেতেই দেবে না। এই যে চাটা হয়ে গেছে, আমি এনে দিচ্ছি ওর বাবাকে, আর ওর একবার কাণ্ডটা দেখবেন, চায়ের দিকেই তাকিয়ে আছে। ও ভাবছে কতক্ষণে আমার চাটা আমার হাতে পাবো আমি। দেখছেন কেমন ব্যস্ত কাপটা নেওয়ার জন্য। আর এই অরেঞ্জ কাপটা ওর জন্যই কেনা, বেশ বড়, ওর ধরতেও সুবিধা হয়, আর ওর চাটা ধরুন সবথেকে বেশি থাকে তো সেই জন্য ওর একটু বড় কাপ লাগে, ছোটোখাটো কাপে ওর হয় না। ওই যে দেখুন কেমন চুমুক দিয়ে খাচ্ছে। আর ওর বাবার ওই যে গাঠিয়া আর বিস্কুটের প্লেটটা, ওটা নেওয়ার জন্য খুব ব্যস্ত, কিন্তু ওটা তো ওকে দেওয়া যাবে না, তাই সেই জন্য ওর কাছ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু ও খুব ব্যস্ত ওটা খাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, এটা বানাতে হবে, আর সেই জন্য রসুন ছাড়াতে হবে, আর সেটাই সব থেকে হচ্ছে হেডেক।
যদিও হেডেকটা Husband অনেকটাই কমিয়ে রেখেছে, আগের দিনও অনেকগুলো রসুন ছাড়িয়ে রেখেছে বাটিতে, কিন্তু আমি যেহেতু অনেকটা বানাবো, স্টোর করব, সেই জন্য শুধুমাত্র এইটুকু বাটির রসুনে হবে না, তো সেই জন্য ওর বাবাকে বললাম যে আরও কয়েকটা আনাতে। এই পেস্টটা বানিয়ে একটু যদি আমি কড়াইয়ে ভেজে রাখি না, আর একটু বেশ যদি বেশি করে নুন দিয়ে রাখি, নুনটা তো প্রিজারভেটিভের কাজ করে, তাহলে দেখি কিন্তু বেশ অনেক দিন থাকে। যদি বেশি করে বানাই তো প্রায় এক মাস থেকে যাবে, কোনো অসুবিধা হয় না। যদি কাঁচের কন্টেনারে রাখি তাহলে খুবই ভালো হয়। আর এদিকে আমি আদাটাও একটু কেটে নিচ্ছি। আদাতে ভীষণ মানে নোংরা ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, তাও দেখছি আদা সেই খাঁজগুলো একটু নোংরা হয়ে আছে, তো সেই জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে ধুতেও সুবিধা হয়। আর মিক্সিতে দেওয়ার আগে ছোটো ছোটো করে পিস করে নিলে না বেশ মিক্সিতে দেখি যে ভালো হয়।
তো ডাইরেক্ট বড় বড় পিস না দিয়ে একটু ছোট ছোট কুচি করে নিয়ে তারপরে মিক্সিতে দিলেই ভালো হয়। তাই এই পেস্টটা আবার বানিয়ে নেব, ভাবছি যে আজকেই বানাবো, কবে থেকেই বানাবো বানাবো ভাবছি, কিন্তু আর হচ্ছে না। কিন্তু মনে হচ্ছে আজকেও আর ফাইনাল অবধি বানাতে পারবো না।
আদাটা মিক্সিতে গ্রাইন্ড করার আগে একটু বেশ ছোটো ছোটো করে কেটে নিলে সুবিধা হয়, তাতে মিক্সিতে গ্রাইন্ড হতে বেশ সুবিধা হয়। তো কেটে তো নিলাম, দেখা যাক আজকে গ্রাইন্ড হবে কি না। অনেক রাত হয়ে গেছে, তো এখনও রুটি বানানো হয়নি, মানে আটাটাও মাখা হয়নি, তো সেই জন্য চলে এলাম আগে আটা মাখাতে। তো আটাটা আমি একটু মাখিয়ে নিই। আগে আমি আটা মাখাতে একদম পারতাম না, বুঝতে পারতাম না যে আটাটা মাখানো হয়েছে না আরও মাখাতে হবে। তো এখন মোটামুটি যেমন হয় করতে করতে মানুষ অভ্যাস হয়ে যায়, বুঝে যায়। তো এখন বুঝতে পারি আটা মাখানো হয়ে গেলে আটার বাটিটাই আর লাগবে না, যেমন এখন আর লাগছে না, আর হাতেও লাগবে না। তো আগে কি হতো, হাতেও লাগতো, বাটিতেও লেগে যেত, কখনো ঢিলা হয়ে যেত, কখনো শক্ত হয়ে যেত, বাট করতে করতে হয়ে গেছে। প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এখন বুঝে গেছি কীরকম করে কী করতে হবে। তো আটাটা মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন মোটামুটি সাড়ে আটটা নটা এরকম বাজছে। আর এদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছি। রুটিটা আমি বানাবো প্রায় সাড়ে নটার সময়, তো এক ঘন্টা মতো আটাটা যদি রেস্টে থাকে তাহলে বেশ সুন্দর হয়ে যাবে। তো একবার ইরাজ কী করছে দেখে আসি, আমার কাজই হচ্ছে মাঝে মাঝে ওকে গিয়ে একবার দেখে আসা।
কি করছেন আপনি? স্যারকে ঠল দিয়ে কি করছেন আপনি? হ্যাঁ, দেখো কাগজটা খায় না, কাগজটা কেউ না, না না। এবার ভিডিও কল করবে নাকি ঠাম্মির সঙ্গে, দিদুনের সঙ্গে? বেটু ঠিক আছে চলো। কি বাবা
সন্ধ্যের টাইমটা ইরাজের বাবার সঙ্গেই কাটে, আর আমি রান্নাঘরেই কাটাই, কেন কি সন্ধেবেলায় আমার প্রচুর কাজ থাকে। রাতের রান্না, সন্ধ্যের খাবার, পরের দিন সকালের ব্রেকফাস্টের প্রিপারেশান আগের দিন থেকেই চিন্তাভাবনা করে রাখতে হয় কী হবে না হবে, দুপুরের রান্না সবই মোটামুটি সন্ধ্যের মধ্যেই জোগাড় করে রাখতে হয়। তো ওর বাবার সঙ্গে খেলে এটাতে আমার বেশ অনেকটা হেল্প হয়। তো যাই হোক, রান্নাঘরে চলে এলাম। আদা রসুনের পেস্ট তো আর হলো না, সেই জন্য রসুনটা গোটাই দিতে হলো। ছাড়িয়ে রাখলাম, রেডি করে রাখলাম, কালকে তখন বানাবো। আর এই যে আজকে একটু চিংড়ি মাছ অল্প একটু ছিল ফ্রিজে, সেটা একটুখানি ভেজে নিলাম আর একটু মশলা করে নিচ্ছি। দুপুরে আজকে একটু ফুলকপির তরকারি বানিয়েছিলাম, একটু বেশি করে রেখেছিলাম, ওই ফুল চিংড়ি রাতেরবেলা একটু বানাবো বলে, তো অল্প একটু থেকে গেছে, মানে থেকে যায়নি, ইচ্ছা করে রেখেছি রাতেরবেলায় বানাবো বলে। তো চিংড়ির কারিটা মানে মশলাটা করে নেওয়ার পর এটা একদম মিক্স করে নিলাম। চিংড়ি মাছ যাতেই দিই না কেন খেতে খুবই ভালো লাগে, তো ফুলকপি চিংড়ি বা পটল চিংড়ি, ইঁচড় চিংড়ি সবই খুব ভালো লাগে।
খাটান, ওরে বাবারি, বাটি দেখি। ও মা, বাটি ফাঁকা, এত গুড বয় হয়ে গেছে আমার বেটু।
থার্টি ফাইভ স্পুন খেয়েছি, হ্যাঁ।
ও স্পুন, ওরে বাবারি, good boy, good boy, good boy বেটু। শোনো, লাগাইও নি বেশি আজকে মনে হচ্ছে, র্যাপিডটাতেও বেশি লাগেনি।
হুম।
আচ্ছা মুখ ধুয়ে নাও, আমাদের খাবার রেডি হয়ে গেছে, চলো মুখ ধুয়ে নাও।
এখন তো রুটি হয়নি তো এখন
হ্যাঁ হ্যাঁ, রুটি বানিয়ে নেবো, রুটি বানাতে আর কতক্ষণ লাগবে? ইরাজের খাওয়া হয়ে গেলে আমার মনে হয় একটা বড় কাজ হয়ে গেছে। এক একদিন বেশ ভালোই খেয়ে নেয় বাবার সঙ্গে, আর এক একদিন খেতে চায় না, তখন খুব সমস্যা হয়। তখন আমরা একসঙ্গেই খাই তিনজন মিলে, বা সেইভাবে কি আর খাওয়া হয়? যাই হোক, তো আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আজ যে সার্ভ করে নিয়েছি। তরকারিটা খুব একটা আর অত জুত করে বানালাম না, কোনো রকম তাওয়ার মধ্যেই দিয়ে দিলাম সব একসঙ্গে, আদা রসুন বাটাও নেই, ওই কুচি কুচি করেই দিয়ে দিলাম কোনো রকম। যাই হোক হয়ে গেছে, এবার খেয়ে নেবো, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে। ধন্যবাদ।